তখন কিন্তু মৃত্যুর মিছিল, পুলিশ বিজিবি নির্বিচারে গুলি করছে, মানুষ মারা যাচ্ছে পথে। সেই সময় অনেকেই মনে করেছিলেন বোধহয় শেখ হাসিনাকে সরানো যাবে না। 24 ঘন্টার মধ্যে শেখ হাসিনার খালি পতন হয়নি, উনি দেশ থেকে পালিয়ে জানে বেঁচেছেন। আমাদের যে 15 বছর ধরে লড়াই ছিল, আমরা ভোট দিতে পারতাম না, কথা বলতে পারতাম না, আমরা সভা করতে পারতাম না। এই গাজীপুরে 15 বছর আমি একবারও আসতে পারিনি। বিভিন্ন রাজনৈতিক দলের নেতা কর্মীদের গ্রেপ্তার করা হতো, জেল, জুলুম, নির্যাতন, গুম, খুন, আয়নাঘর, সব কাহিনী আপনারা জানেন। এই সব কিছুর অবসান হয়েছে এই ছাত্র জনতার বিশাল অভ্যুত্থানে। আমি প্রথমে এই ছাত্র জনতার আন্দোলনকে এবং বিশেষত এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন সেই শিক্ষার্থীদের আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। যে লড়াই শেষ পর্যন্ত রাজনৈতিক দলগুলো জয়ের জায়গায় নিতে পারেনি, সেটা তারা নিতে পেরেছে এই জন্যে। বন্ধুরা আমার, এখন তো শেখ হাসিনা নাই, স্বৈরাচার নাই, এখন বাংলাদেশ মুক্ত। এখন আমরা নিজেদের মতো ঘুরে বেড়াতে পারি, আমাদের পছন্দ মতো আমাদের বন্ধু নির্বাচন করতে পারি, আমরা কথা বলতে পারি। সাথে সাথে আমরা আশা করছি আমরা এখন একটা মুক্ত দেশের স্বাধীন নাগরিকের মতো বিবেচনা বিচার করতে পারি, চলাফেরা করতে পারি। যখন তখন পুলিশও গ্রেপ্তার করবে না, কোনো একটা কিছুর বিরোধিতা করি বলে আমাদের বলে অন্য কেউ হামলাও করবে না। তার মানে দেশটা বদলাচ্ছে। যে দেশ শেখ হাসিনা 15 বছরে নির্যাতনের অত্যাচারের দেশ বানিয়েছিলেন, সেই দেশ এখন জনগণের দেশে রূপান্তরিত হচ্ছে। বিশ্বাস করেন এটা? এই যে আসতে পেরেছেন, কেউ কি বাধা দিয়েছে? এই যে সভা হচ্ছে, কেউ কি বাধা দিয়েছে? দিতে পারবে না। জনগণের এই আন্দোলন ছিল। আমরা লড়াইটা করেছিলাম কেন? পরপর তিনবার ভোটের নামে ভোট চুরি হয়েছে, ডাকাতি হয়েছে, দিনের ভোট আগের রাত্রে হয়ে গেছে। আমাদের পছন্দ মতো আমরা এমপি নির্বাচন করতে পারিনি। আমরা যে দলকে চেয়েছি ভোট দিয়ে ক্ষমতায় যাবে, সেই দলকে ভোট দিতে পারিনি, ভোট দিতেই যেতেই পারি নাই। এখন আমাদের প্রথম কাজ হচ্ছে একটা ভালো ভোট যাতে হয়, যেই ভোট আমি আমার পছন্দ মতো দিতে পারবো, কেউ আমাকে বাধা দেবে না। কোনো জায়গাতে মানুষকে ভোটে বাধা দেওয়ার কাজ করবার কাজ পুলিশ, বিজিবি কেউ করতে পারবে না।
দেশে কি পুলিশ আছে এখন? থানার মধ্যে পুলিশ আছে? কোনো জায়গায় থানাকে মামলা দিতে গেলে পুলিশ মামলা নেয়? তদন্ত করতে গেলে পুলিশ তদন্তে যায়? যায় না। কেন? 15 বছর ধরে পুলিশ জনগণের উপরে যে অত্যাচার নির্যাতন করেছে, মানুষ পুলিশকে দেখতে পারে না। পুলিশ এত অত্যাচার করেছে যে আন্দোলনের সময় মানুষ পুলিশের উপরে প্রতিশোধ নিয়েছে, পুলিশকে মেরে গাছের সাথে টাঙিয়ে রেখেছে, দেখেছেন আপনারা। কিন্তু যাই হোক, দেশের আইন শৃঙ্খলা যদি রক্ষা করতে হয় তাহলে পুলিশ তো লাগবে। এই পুলিশকে এমন একটা পুলিশ বাহিনী বানাতে হবে যাতে সেটা জনগণের বন্ধু হয়, জনগণের ভালো করে, জনগণের কথা শোনে। সেই পুলিশ যতদিন পর্যন্ত না হবে, খেয়াল করবেন, আপনারা মামলা করতে যাবেন, ও টাকা ছাড়া মামলা নেবে না। আপনি জামিনের জন্য যাবেন না, জামিনের প্রশ্নই নেই, চালান করে দেবে। পুলিশ যত অত্যাচার করতে পারে এত অত্যাচার অন্যরা করতে পারে না। অতএব আমরা বলছি এই পুলিশ চলবে না, জনবান্ধব মানে জনগণের বন্ধু বাহিনী হিসেবে পুলিশকে সংগঠিত করতে হবে। আমরা লড়াইটা করলাম কেন বলেন? এই যে এত জীবন দিলাম 15 বছর ধরে, এত কষ্ট করলাম, আমরা একটা ভালো দেশ চাই, এমন একটা দেশ যেই দেশে আমরা মানুষের মতো বাঁচতে পারবো, আমরা আমাদের মনের কথা বলতে পারবো, যেই দেশে আমরা ঠিকমতো খেয়ে পরে লেখাপড়া শিখে একটা উন্নত জীবনযাপন করতে পারবো। যে দেশ ছিল 15 বছরে, যে দেশ ছিল গত 52 বছরে, ওই রকম দেশ নয়, নতুন দেশ, নতুন বাংলাদেশ, যেই বাংলাদেশ আমার আপনার সবার হবে। আমি বলতে পারবো এই দেশ আমার দেশ, আমার দেশের যুবক ছাত্ররা এই দেশে চাকরি পায় না, মিডল ইস্টে চাকরির জন্য যায়, ইউরোপে চাকরির জন্য যায়, ভূমধ্যসাগরে জাহাজ ডুবে মরে যায়। ওই রকম জীবন চাই না। আমার দেশের মধ্যেই যাতে চাকরি হয়, আমার দেশের মধ্যেই যাতে আমি শান্তিতে থাকতে পারি, সেই রকম দেশ চাই। এবং লড়াইটা সেই জন্যে করেছি। সরকারে আসছে একটা জোট বা একটা দল, কিছু মানুষ যারা কখনো রাজনীতি করে নাই, এই মানুষগুলো আবার ক্ষমতায় যাবে এরকম কথা আমরা জানি না। আমরা বলেছি এটা একটা অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী মানে কি? অন্তর মানে মাঝামাঝি। একটা সরকার থেকে আর একটা সরকারে যাওয়ার সময় যে মাঝের সময়টা, এই সময় তারা থাকবে। তাদের কাজ হলো তারা জনগণের জন্য জীবনটা সহজ করবে, ভোট দেওয়ার পদ্ধতি সহজ করবে, কারচুপি, জাল ভোট, ভোট ডাকাতি বন্ধ করতে পারবে। সেই কাজ করতে তাদেরকে বলেছি। এইটা শুধুমাত্র যে মনে করেন পুলিশ করবে তাই না, ম্যাজিস্ট্রেট সাহেবরা আছে না, যারা ডিসি এসপি আছে তারা আছে না, তারাও তো জনগণের উপর অত্যাচার করে। আমরা বলছি জনপ্রশাসন মানে ডিসি এসপি সহ যারা আছে থানার প্রত্যেকে জনগণের সেবক, জনগণের সেবা করবে, জনগণের উপরে ছড়ি ঘোরাবে, ওই রকম দেশ চাই না।
এই যে দেশ বদলাবার জন্যে, এই যে দেশ বদলাবার জন্যে আমাদের লড়াই, এটা ঠান্ডা মাথায় করতে চাই, একটু ধৈর্য ধরতে হবে। গতকাল শেখ হাসিনার সরকারের পতন হয়েছে, আজকেই আপনি বলবেন আগামীকাল ভোট দেন, তো ভোট করবে কে? পুলিশই তো নাই। পুলিশ ছাড়া ভোট হবে? অফিসার যারা আছে, টিএনও অন্যান্যরা, স্কুলের টিচার, তারা নাই। অতএব আমরা বলছি ধৈর্য ধরেন। যদি শিক্ষার্থীরা এই আন্দোলন না করতো, যদি শেখ হাসিনা সরকারের পতন না হতো, তাহলে তো 4 বছর পরে ভোট হতো আবার, এবং 4 বছর পরে যে ভোট হতো সেই ভোটও আপনি দিতে যেতে পারতেন না, ওরা কেড়ে টেড়ে আগেই নিয়ে চলে যেত। 4 বছর বাধ্য হয়ে অপেক্ষা করার চাইতে নিজে বুঝে শুনে 1 বছর 2 বছর যাই লাগে ভালো ভোট করবার মতো করে একটা পরিস্থিতি তৈরির জন্যে আপনাদের থাকতে হবে। আমরা সরকারকে বলেছি কি কি হলে দেশে ভালো ভোট হতে পারে, আমরা বলেছি কি কি হলে মানুষ ভালো থাকতে পারে। এই যে লড়াইটা হলো, সবাই বলছি আমরা ছাত্রদের আন্দোলন, কিন্তু এই গাজীপুরেই হিসাব করেন কয়জন ছাত্র মারা গেছে আর কয়জন গরিব মানুষ মারা গেছে। ঠেলা গাড়ি চালায়, ভ্যান গাড়ি চালায়, দর্জিগিরি করে, মেহনতি মানুষ, তাদের মৃত্যু বেশি। আমি প্রায় জায়গায় একটা কথা বলি, আমার বাড়ি বগুড়া, 11 জন মানুষ মারা গেছে সেখানে, একজন ছাত্র আর বাকি 10 জন গরিব মানুষ। এদের কবরে আমরা গেছি আমাদের দলের পক্ষ থেকে, শহীদুল্লাহ কায়সার আমাদের সাধারণ সম্পাদক, উনি আমাদের সঙ্গে ছিলেন। এবং এই রকম একটা কবরের কাছে গেছি, একটা বাড়ি, 3টা 4টা বাড়ির পেছনে, যেখানে সবগুলো হলো পায়খানা ল্যাট্রিন, তার পেছনে তার কবর। আমি জিজ্ঞেস করলাম, এই লোকটার মাটি এত খারাপ জায়গায় দিলেন কেন? তারা বলেছে আমাকে, তার স্ত্রী ছিলেন, তার সন্তান ছিল, তারা কিছু কথা বলে না, চুপ করে দাঁড়িয়েছে। অন্য মানুষগুলো বলেছে, লাশটা যখন আসলো, লাশ দাফন করবার এক ছটাক মাটি তার নাই। এটা কোনো জীবন হলো বলেন? সারা জীবন কষ্ট করবেন, মরবার পর মাটি দেবার মতো, কবর দেবার মতো মাটি নাই, ওই দেশ দিয়ে আমি কি করব। আমি সেই রকম দেশ চাই যেখানে থাকার ব্যবস্থা আছে, মৃত্যুর পরে কবর দেওয়ার ব্যবস্থা আছে, পেট ভরে খেতে পারি, আমার সন্তানের জীবন যাতে ভালো হয় সেই রকম করতে পারি। এই অবস্থা, এই সুযোগ এখন তৈরি হয়েছে। সমস্ত রাজনৈতিক দলগুলোর কাছে বলি, সরকার 6টা কমিশন বানিয়েছে দুর্নীতি বন্ধ করবার জন্যে, ভালো করে এই যে সংবিধান সেটা ঠিক করার জন্যে, যাতে যে কোনো সরকার এসেই এক দলের কথা বলে নিজে সব ক্ষমতা দখল করতে পারে সেটা বন্ধ করবার জন্যে, যাতে দেশ আরও সমৃদ্ধ হয়, অর্থনীতি ভালো হয়, গরিব মানুষের কল্যাণ হয়, এই রকম 6টা পদ্ধতি বলেছেন, তারা করবেন। আমরা বলছি করেন এই কাজ, আমরা সহযোগিতা করব। কিন্তু আপনারা ক্ষমতায় থেকে যদি আবার ক্ষমতাবাজি করেন, দলবাজি করেন, ওইটা সমর্থন করি না।
আমরা জানি ডক্টর ইউনূস সহ যারা যারা এখন দেশের উপদেষ্টা, এই মানুষগুলো তাদের বিগত দিনে কাজকর্মের মধ্যে দিয়ে জনগণের বিশ্বাস অর্জন করেছে। এদের নামে চুরির অভিযোগ নাই। এরা অসৎ মানুষ সে কথা কেউ বলবে না, এরা দুর্নীতিবাজ সে কথা কেউ বলবে না। আমরা বলছি যতদিন ক্ষমতায় আছেন আপনাদের কারো নামে যেন দুর্নীতির অভিযোগ না হয়।